আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশী সেবা পার্টি গণতন্ত্র চায় না, এরা রবতন্ত্র চায়। গণতন্ত্র এবং রবতন্ত্র মাঝে অনেক পার্থক্য রয়েছে, ব্যবধান রয়েছে। সকল সম্প্রদায় সকল সম্প্রদায়ের জনগণ যদি একটু এগিয়ে আসে, কোরআনের আলোকে তারা আল্লাহ তাআলার শাসন ব্যবস্থা কায়েম করতে পারে। আর যখন তারা এই শাসন ব্যবস্থা কায়েম করবে, তখন সেই দেশে নারী নির্যাতন থাকবে না, ধর্ষণ থাকবে না, যৌতুকের জন্য নারীদেরকে হত্যা করা হবে না। নাবালিকা যে ধর্ষণ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি সেটাও থাকবে না, সমকামিতা থাকবে না, জেনা ব্যভিচার একেবারে বিদায় নেবে। কোরআন অবতীর্ণর কালে যদি আমরা একটু দেখি, সেই বর্বর যুগ, জাহিলিয়াতের যুগ, আজ আমরা যদি পৃথিবীতে দেখি তাহলে সেই যুগ অতিক্রম করেছে। বর্তমান সমাজ ভয়াবহ বিপর্যয়ের ভিতর দিয়ে কাটছে। কখনো শিশু ধর্ষণ, কখনো শিশু নির্যাতন। আমাদের bangladesh ও পিছিয়ে নেই। আর নারী আজ পর্দার বাইরে উলঙ্গ হয়ে গেছে। নারীদের ব্যবসা চলছে, বেশ্যাবৃত্তি চলছে, নারী পাচার হচ্ছে, এটা দৈনন্দিনের কাজ হয়ে আছে। মাপে কম দিচ্ছে ব্যবসায়ীরা, পুঁজিবাদীরা শ্রমিকদেরকে নির্যাতন করছে, শ্রম ফল ঠিকমতো দিচ্ছে না। বড় লোকদের আর্থিক শোষণে সাধারণ গরিব তারা আরো গরিব হয়ে যাচ্ছে, আর বড় লোকেরা আরো বড় লোক হচ্ছে। সুদের ব্যবসা চলছে, ঘুষের বাজার গরম হচ্ছে, দালালি আজ অর্থনীতির চরম বিপর্যয় এনেছে। ধনী যে শিল্পপতি রয়েছে তারা আরো ধনী হচ্ছে, আর গরিবরা আরো গরিব হয়ে যাচ্ছে। আর ডেমোক্রেসি শাসন ব্যবস্থায় দুর্নীতি এবং স্বজনপ্রীতি দেখানো হচ্ছে, পরের ধন এবং জনগণের সম্পদ আত্মসাৎ করা হচ্ছে, বিদেশে এক্সপোর্ট করা হচ্ছে, চুরি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, প্রতিশোধের জন্য মানুষকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। দল পরিবর্তন এবং দল ত্যাগের জন্য হত্যা চলছে তো চলছেই। পুলিশ এবং সামরিক শক্তি দিয়ে বিরোধী দলকে নিধন করা হচ্ছে।
আর আধিপত্য বিস্তারের জন্য মারাত্মক মারণাস্ত্র হাতে নিয়ে শক্তিধররা শক্তি পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে আছেন। কখন যে পৃথিবীতে ধ্বংসলীলা নেমে আসবে আমরা অপেক্ষা করছি, যে কোনো সময় আসতে পারে। বর্ডারের লোকগুলি শান্তিতে নেই কোনো দেশে। বসনিয়াতে বলেন, চেচনিয়াতে বলেন, কাশ্মীরে বলেন, ফিলিস্তিনে বলেন, বার্মাতে বলেন, আফ্রিকার বিভিন্ন দেশগুলিতে যদি দেখেন এই তাণ্ডব লীলাই চলছে। আর মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হিন্দু এরা সবাই আল্লাহ তাআলার শাসন ব্যবস্থার বিপরীত নিজেদের নিজেদের শাসন ব্যবস্থা তৈরি করে নিয়ে তারা আজ এই পৃথিবীতে যত সব অশান্তি করে যাচ্ছে আর নাম নিচ্ছে ডেমোক্রেসির, অথচ এগুলি শান্তি কাউকে দিতে পারছে না। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে ডাকতে চাই, সকলকে ডাক দিচ্ছি, আপনারা আসেন, আমরা এমন গভর্নমেন্ট তৈরি করতে চাই যে গভর্নমেন্টটির সূত্র হবে the government of the almighty Allah, by the almighty Allah, for the almighty Allah. শাসন পদ্ধতি হবে রবতন্ত্র। এই কোরআনের ষোলো নম্বর সূরা নাহাল এর নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করা। পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বিচার কার্য শিক্ষা দিয়েছেন। জাতীয়তা শান্তির থাকবে আর সিস্টেম থাকবে ইসলামের, দিন ইসলাম। আর সংবিধান, এমন সংবিধান বাংলাদেশি সেবা পার্টি মানতে চায় যা অলিখিত, অপরিবর্তনীয়। আর স্লোগান হচ্ছে সৃষ্টি যার, সার্বভৌমত্ব তার, আইন চলবে তার। আর বাংলাদেশি সেবা পার্টির কর্মসূচি হলো ভালাই কায়েম করা সব ধরনের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং সমস্ত পৃথিবীর সাথে পররাষ্ট্রনীতিতেও। আর এহসানের সাথে জাকাত প্রতিষ্ঠা করার জন্য এরা কাজ করবে। শুধু আপনারা পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের একটি পোর্শনের উপরে আমল করতে যেয়ে আমাদের সাথে দিন। রবতন্ত্রের জন্য আপনারা বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন, ইনশাআল্লাহ পৃথিবীতে শান্তি দেখে যাবেন।